নিউক্লিয়ার বিক্রিয়া। নিউক্লিয়ার বিক্রিয়া কি এবং কত ধরনের এবং নিউক্লিয়ার বিক্রিয়ার ব্যবহারই বা কী? প্রথমেই একটু চিন্তা করো, একটি পরমাণুতে দুইটি অংশ আছে, একটি হচ্ছে নিউক্লিয়াস এবং তার বাইরে রয়েছে কক্ষপথ বা শক্তি স্তর। এই নিউক্লিয়াস এবং এই যে শক্তি স্তর তা মিলেই হচ্ছে আমাদের পরমাণু, এবং পরমাণু হচ্ছে শক্তির আধার। তোমরা যদি একটু চিন্তা করো, এই পরমাণু হচ্ছে শক্তির বিশাল আধার। কোনো পরমাণুতে নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে সেই সংখ্যাকে আমরা বলি হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। আশা করি সবাই তোমরা মনে করতে পারছো। সেটিকে বলা হয় ওই মৌলের পারমাণবিক সংখ্যা। পর্যায় সারণীতে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 83 বা এর চেয়ে বেশি দেখা যায়, সেই মৌলগুলো সাধারণত অস্থিতিশীল এবং দেখা যায় তারা বিভিন্ন ধরনের বিকিরণ দেখায়, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের রশ্মি বিকিরণ করে। এ সকল মৌলগুলোকে বলা হয় তেজস্ক্রিয় মৌল এবং তাদের এই ধর্মকে বলা হয় তেজস্ক্রিয়তা। অর্থাৎ যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 83 বা তার চেয়ে বেশি দেখা যায়, সেই মৌলগুলো সাধারণত অস্থিতিশীল হয়। সেই মৌলগুলো বিভিন্ন ধরনের রশ্মি বিকিরণ করে, যার ফলে তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় মৌল এবং তাদের এই বৈশিষ্ট্যটাকে বলা হয় তেজস্ক্রিয়তা। দেখা যায় তেজস্ক্রিয়তার ফলে কোনো একটি বড় নিউক্লিয়াস, এটিকে আমি একটা নিউক্লিয়াস বলছি, অর্থাৎ কোনো একটি মৌলের নিউক্লিয়াস, সেটি কিছু পরিমাণ রশ্মি বিকিরণ করে, যার ফলে সে ক্রমাগত ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, অর্থাৎ বড় নিউক্লিয়াস সেটি ছোট নিউক্লিয়াসে পরিণত হচ্ছে। এই বিক্রিয়াটিকে বলা হয় নিউক্লিয়ার বিক্রিয়া। সুতরাং এটি একটি নিউক্লিয়ার বিক্রিয়া, অর্থাৎ কোনো একটি পরমাণুর নিউক্লিয়াস সেটি যদি বিকিরণ করে ছোট নিউক্লিয়াসে পরিণত হয় তখন সেটিকে বলা হয় নিউক্লিয়ার বিক্রিয়া। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে বলি তাহলে আমরা দেখতে পাবো যে ইউরেনিয়াম, তোমরা সবাই ইউরেনিয়ামের নাম শুনেছ। সেই ইউরেনিয়াম যখন আলফা রশ্মি বিকিরণ করে তখন সে হয়ে যায় থোরিয়াম, যার ভর সংখ্যা 234। অর্থাৎ ইউরেনিয়াম যার ভর সংখ্যা 238, সেটি আলফা রশ্মি বিকিরণ করে এবং আলফা রশ্মি বিকিরণের ফলে সে ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, যার নাম থোরিয়াম, যার ভর সংখ্যা হচ্ছে 234। সুতরাং এটি হচ্ছে একটি নিউক্লিয়ার বিক্রিয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করার জন্য, অনেক সময় দেখা যায় এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করার জন্য বড় নিউক্লিয়াসটিকে আঘাত করা হয় উচ্চ গতিসম্পন্ন নিউট্রন দ্বারা। অর্থাৎ উচ্চ গতিসম্পন্ন কোনো নিউট্রন দ্বারা দেখা যায় এই বড় নিউক্লিয়াসকে যদি আঘাত করা হয় তখন এই বড় নিউক্লিয়াসটি ছোট ছোট দুইটি নিউক্লিয়াসে পরিণত হয়। এটিকেও বলা হয় এক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দুটি ছোট নিউক্লিয়াস সেটি পরস্পর যুক্ত হচ্ছে, তৈরি হচ্ছে বড় ধরনের নিউক্লিয়াস। এটিও আরেক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া। অর্থাৎ এক কথায় নিউক্লিয়াস সংশ্লিষ্ট যত ধরনের বিক্রিয়া তারাই হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া। কখনো কখনো নিউক্লিয়াস থেকে বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ ফলে বড় নিউক্লিয়াস থেকে ছোট নিউক্লিয়াস হয়, সেটি এক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বড় নিউক্লিয়াসকে যদি উচ্চ গতিসম্পন্ন নিউট্রন আঘাত করে সেটি দুইটি ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, সেটিও নিউক্লিয়ার বিক্রিয়া। আবার অনেক ক্ষেত্রে ছোট দুটি নিউক্লিয়াস যেমন হাইড্রোজেন যদি যুক্ত হয় তাহলে সে তৈরি করে হিলিয়াম, সেটিও এক ধরনের নিউক্লিয়ার বিক্রিয়া। সুতরাং পরমাণুর নিউক্লিয়াসকে সংশ্লিষ্ট করে যত ধরনের বিক্রিয়াই আমরা দেখতে পাই তারা সবই হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া। এই নিউক্লিয়ার বিক্রিয়া বিভিন্ন ধরনের, আমরা পর্যায়ক্রমে এই নিউক্লিয়ার বিক্রিয়ার প্রকারভেদগুলো দেখার চেষ্টা করব।